মায়ান নবী বলেন, উম্মাহ শুনো, আমার রবের দরবারে তাওবা করে নাও। কেন তাওবা করবা জানো? আমি নবী আল্লাহর দরবারে তাওবা করি ডেইলি একশো বার। কয়শো বার? যেই নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই, যার আগে পরে সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিলেন, ওই নবী বলে উম্মতেরা তোমরা প্রতিদিনের বেলা তাওবা বেশি বেশি করবা, কারণ আমি আমি নবী দিনের বেলায় একশো বার তাওবা করি। কিন্তু কপাল পোড়া মুসলমানেরা অনেকে বলে দেখবেন দোয়া লাগে না, কয় দোয়ার বিন্দু মাত্র পরিমাণ প্রয়োজন নাই। অথচ না রে বাবা, আর দোয়া ও মুখুল ইবাদাত, সমস্ত ইবাদাতের মগজি হলো দোয়া। তোমার দোয়ার মাধ্যমে তোমার তকদির পরিবর্তন হয়ে যাবে, তোমার ভাগ্যটাও দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই দোয়া লাগবে, তাওবার মাত্রাটাও অনেক পরিমাণে বাড়ায়া দেওয়া লাগবে। কারণ জিন্দেগিতে এত গুনাহ করলাম, আমার নবীর যেই জায়গায় গুনাহ নাই, নবী যেহেতু একশো বার তাওবা করতে পারে, তাহলে তো আমার মনে হয় আমাদের গুনার দিকে লক্ষ্য করে ডেইলি এক হাজার বার তাওবা করার কথা, ঠিক কিনা? আল্লাহর দরবারে তাওবা করলে আল্লাহ রাজি হয়ে যায়। এটা ঘটনা বললে পরিপূর্ণ বুঝতে পারবেন না বাবা। জিন্দেগির আপনার সমস্ত গুনাহ আমার আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, আল্লাহ যদি না চায় কেউ মাফ করতে পারবে? পারবে? ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আন, কি নাম চিনেননি ওমর রে? হ্যাঁ, জিন্দেগিতে দেখেন নাই, নাম শুনেন নাই। দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাগী না নরম? কেমন রাগী, উরি সুবহানাল্লাহি বিহামদি। এই রাগী মানুষটা একদিন ঘর থেকে বের হয়ে তাকায় দেখে একটা যুবক হাউমাউ করে রোডের মধ্যে কান্না করে। ওমর দৌড়ে যায়, যা বলে, যুবক তুমি কেন চোখের পানি ফালায় কান্না করো, কেন তুমি কান্না করো? উঠছে কেন দুইজন? হ্যাঁ কইছেন আপনারা? হ্যাঁ, এক হইলে যাওন যায়, কইতে হবে হুজুর এক। হ্যাঁ, শীতের দিন চায়ের দোকানে আড্ডায় তিন ঘন্টা বসে, কোনো প্রস্রাব ধরে না তখন, খালি মাহফিলে আসলেই প্রস্রাব ধরে, ঠিক কি না? খালি দেখেন চায়ের দোকানে বসে পায়ের উপরে পাতুইলা, কি আড্ডা! দুনিয়ার মানুষে খালি গিব শেখায়াত, অথচ এটা স্পষ্ট হারাম আর গুনাহ, কবিরা গুনাহ খালি হইতাছে হইতাছে। হে আড্ডা মারে আর টিভির দিকে চাইয়া আগের দিনের ছবি দেখে, ছবি দেখে কয়, ই এই নায়িকা দিয়ে আমার বিয়ের সময় কই আছিল।
আছে না নাই? অথচ এর এক পা কবরে। পৃথিবীতে এমন কোন বুড়া নাই জুয়ান হইতে চায় না। হ্যাঁ, লাইতা শাবাবা ইয়াউদ, এটাই দুনিয়ার নিজাম। বুড়ারা মনে মনে কয়, হায় যদি আবার জুয়ান হতে পারতাম। কেউ হতে চায় যদি জুয়ান হইতে পারতাম তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। হ্যাঁ, কিন্তু জীবনেও কোনোদিন জুয়ান হওয়া সম্ভব একমাত্র আখেরাতে সম্ভব। কারণ নবীজি বলছেন কোন বুড়া কোন বৃদ্ধ লোক রবের জান্নাতে যাবে। খারাপ লাগতেছে আপনাদের? হ্যাঁ, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ, আরো জোরে চিল্লায় আল্লাহু আকবার। না, আপনারা কোথায় গেছেন গা? একজন ব্যক্তি দাঁড়ায়া, যুবক মানুষ, জুয়ান পোলা, দাঁড়ায়া তাকবীরের স্লোগান দিবা। একজন দাঁড়াও দি,
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, নারে তাকবীর।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদার দুহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কায়েম হোক, কায়েম হোক। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে ইস্কনদের ঠাঁই নাই, ইস্কনদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে ইস্কনদের ঠাঁই নাই, ইস্কনদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে।
কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক, আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের তাকবীরগুলো কবুল করেন, মৃত্যু পর্যন্ত রবের তাকবীর দেওয়ার তৌফিক দান করেন। জোরে পড়ে না আমিন। হযরত ওমরের কথাটা কইতাম, হ্যাঁ, ওমর বের হইয়া দেখে কে কান্দে? যুবক হাউ মাউ করে কান্দে, যুবক ইয়াং মানুষ কান্দে।